আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কোয়েল পাখির ডিম ভুনা। কোয়েল পাখির এই ডিম ভুনাটা খুবই মজাদার হয় খেতে। রুটি, পরোটা, ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খাওয়া যায় এই কোয়েল পাখির ডিম ভুনা। খুবই সহজভাবে আজকের কোয়েল পাখির ডিম ভুনা রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। রান্নার জন্য আমি এখানে ত্রিশটা মতো কোয়েল পাখির ডিম নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য আমি বাটিতে এখানে নিয়ে নিলাম প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ, আদা বাটা দিয়ে দেব এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচের একটু কম পরিমাণে, লবণ স্বাদ মতো, একটুখানি পানি দিয়ে দেব। এখন সব মশলাটা একসাথে ভালো করে মিক্স করে নেব। মশলাটা আগে থেকে এভাবে রেডি করে রাখলে রান্নাটা খুবই সহজ হয়ে যাবে। মশলা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। প্যানে রান্নার জন্য আমি চার টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব হলুদের গুঁড়া। তেলের সাথে হলুদ লবণ নেড়েচেড়ে একটু মিলিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কোয়েল পাখির ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। ডিমটা কিন্তু না ভেজেও রান্না করা যায়, তো এভাবে একটু ভেজে নিলে ভাজা একটা ফ্লেভারের কারণে এই ডিম ভুনাটা খেতে ভালো লাগে। আমি নেড়ে চেড়ে ডিমগুলোকে হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে ডিমগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন মশলাটাকে একটু ভেজে নেব। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। ঢেকে দিয়ে মশলাটা কিছুক্ষণ জাল করে কষিয়ে নেব। তিন চার মিনিট ঢেকে দিয়েছিলাম মশলাটা। এখন মশলাটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো এখন মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
অল্প আঁচে নেড়ে চেড়ে মশলার সাথে আমি পাখির ডিমগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো করে পানি দিয়ে দেব। মাখো মাখো ঝোল হবে, পানিটা আমি সেভাবে অ্যাড করে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। কোয়েল পাখির ডিম ভুনা রান্না হয়ে গিয়েছে, ঝোলটাও মাখো মাখো হয়ে গিয়েছে। আমি আর টানাবো না ঝোলটা। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। এখন ঢেকে দিয়ে এভাবে চুলার উপর কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে চুলার উপর এভাবে বসিয়ে রেখেছিলাম। কোয়েল পাখির ডিম ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কোয়েল পাখির ডিম ভুনা। আশা করছি ভালো লেগেছে আজকের এই কোয়েল পাখির ডিম ভুনা রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।